হর হর মহাদেব। তো গাজন উৎসবের আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখন ছটা বাজে, ছটা পিএম। তো এরই মধ্যে শুরু হয়ে গেছে যে আগামীকালের যে আট থেকে দশ হাজার ভক্ত সেবা দেওয়া হবে তার সবজি কাটার কাজ শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখন আলো রয়েছে, এখন থেকে সবজি কাটার কাজ শুরু হয়ে গেছে। তো সারা রাত চলবে এই প্রক্রিয়া। তো দেখতে পাচ্ছ কত সবজি এখানে রয়েছে। তো কিছু সবজি চলে গেছে কাটার জন্য, তো আরও সবজি দেখতে পাচ্ছ আসছে, কর্মীরা সব সবজি নিয়ে আসছে। অবশ্যই মায়েরা বোনেরা সবাই সবজি কাটছে। অবশ্যই দেখতে পাচ্ছেন যত টাইম যাচ্ছে তত কর্মী সংখ্যা বাড়তে থাকছে দেখতে পাচ্ছেন। তো সমস্ত মায়েরা নিজের বাড়ির কাজ গুছিয়ে অবশ্যই আসছেন সবাই। তো যত সময় যাচ্ছে ততই কর্মী সংখ্যা বাড়তে থাকছে। তো অবশ্যই সেই চিত্র তোমা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন, তো আবারও একটা লাইন সামনে বসানো হয়েছে। দেখতে পেয়েছিলে যে বিকেল থেকে ওই সাইডে সমস্ত কর্মীরা ছিল, তার ওই মিডিলে যেখানে আলু ঢালা হচ্ছে এখানে আবার নতুন করে সবাই বসেছে। তো আরও কর্মী পরপর আসছে, তোমাদের সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। একদিকে সবজি কাটার কাজ এগোচ্ছে, আর একদিকে মন্দিরের যে বাকি কাজ রয়েছে সেগুলোও সারা রাতের মধ্যে হবে। তো দেখতে পাচ্ছ আবারও একদল কর্মী এসে গেছে। তো সবাই সবজি কাটার কাজ কমপ্লিট করে দিয়ে ওনারা ওনাদের বাড়ি চলে যাবে। তারপর আমাদের ছেলে কর্মীরা সারা রাত ধরে রান্নার কাজ করতে থাকবে। তো এই হচ্ছে একটা আনন্দের মুহূর্ত। দেখতে পাচ্ছ এখানে ভক্তদের জন্য প্রায় দশ হাজার জলের বোতল রয়েছে, আর এদিকে চালের বস্তাগুলো রয়েছে, দেখালাম তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন শাকগুলো সব রাখা রয়েছে, টাটকা শাক একদম তুলে আনা হয়েছে। তো সামনে চলছে উনুন। তো যে সমস্ত কর্মীরা এখন সবজি কাটার কাজ করছে ওনাদের জন্য খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো অবশ্যই তারপর আগামীকাল সমস্ত ভক্তদের সেবা দেওয়ার জন্য সারা রাত কাজ চলবে। অবশ্যই গতকাল আপনারা আসুন, ভক্ত সেবা নিন। অবশ্যই আপনাদের এই ছোট্ট ছোট্ট সাহায্যের জন্য কমিটি আজ এত বড় কর্মযোগ্য নামতে পেরেছে। অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা এইভাবেই সাহায্য করতে থাকুন। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, তা হচ্ছে পরবর্তী ভিডিওতে।